কোনো ব্যক্তি বা গোষ্ঠী এইখানে প্রার্থী সেজে বা নেতা এসে বলবেন আমি এই দল আমাকে প্রার্থী হিসাবে পাঠিয়েছে, এইগুলা আমাদের দলে স্থান নাই। তার কারণ হচ্ছে আমি দলের সভাপতি, জেলার সভাপতি, দায়িত্ব নিয়ে বলছি, সিলেটে আমাদের ছয়টি আসনে আমাদের কোনো প্রার্থী ঘোষণা হয় নাই, কাউকে প্রার্থী করার জন্য নির্দেশনাও নাই। চলমান প্রক্রিয়ায় দল তার কাজ করবে, কাজের গতিতে এক সময় সর্বাধিক জনপ্রিয় যে নেতা থাকবে তিনি হবেন দলের প্রার্থী। সাড়ে পনেরো বছর আমরা ফ্যাসিস্ট সরকারের জাতাকলে পিষ্ট হয়ে গেছি। আপনারা জানেন যে এই আজকের দিন আমরা যে উদযাপন করছি একটা ভিন্ন আমেজে, ভিন্ন পরিবেশে। তার কারণ হলো দুই হাজার শুধুমাত্র জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার তাজা বুকের রক্ত দিয়ে আজকের এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় করতে পেরেছি। সেটি হচ্ছে দুই মাসের সফল আন্দোলন। কিন্তু সাড়ে পনেরো বছর আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং তার যে দিক নির্দেশনায় আমরা সাড়ে পনেরো বছর রাজপথে ছিলাম। আমরা ধারাবাহিকভাবে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, যার জন্য যার জন্য আপনারা দেখবেন যে আমাদের নেতা ইলিয়াস আলী সহ সাড়ে ছয়শো গুম হয়েছেন, লক্ষাধিক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে এবং হাজার হাজার নেতাকর্মীরা আজকে যদি আমরা খোঁজ নেই দেখব কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমাদের নেতাকর্মীরা কেউ বাসা বাড়িতে থাকতো না, প্রতিদিন নিত্য নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল যে কোর্টে হাজিরা দেওয়া অথবা দেখা যেত যে জেলে অথবা জেল থেকে বাইর হইলে তার মামলা হাজিরা না দিলে আবার গ্রেফতার করা। এবং এই যে গণতান্ত্রিক পরিবেশে মানুষের বাক স্বাধীনতা প্রকাশ করার কোনো সুযোগ ছিল না। আজকে হয়তো আমরা বাক স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পেয়েছি, যার জন্য ফেঞ্চুগঞ্জে আপনি দেখেছেন কিভাবে বিএনপি জ্বলে উঠেছে, আজকে বিশাল র্যালি করেছে। কিন্তু আমরা এই সাড়ে পনেরো বছর যেহেতু নির্বাচিত প্রতিনিধি ছিল না, সেহেতু তারা কাউকে তোয়াক্কা করতো না, কিছু হলেই ওই তাদের পেটুয়া বাহিনীকে বাড়িতে পাঠিয়ে দিত।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আপনি সিলেট জেলা বিএনপির সভাপতি এবং নির্বাচন নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে? আরেকটি জিনিস হচ্ছে, যেহেতু তারেক রহমান আপনাকে কোনো দিক নির্দেশনা দিয়েছেন কিনা, না কবে নাগাদ নির্বাচন চাচ্ছেন আপনারা?
আমাকে প্রতিনিয়ত প্রতিনিয়ত দিক নির্দেশনা দেন দল পরিচালনার জন্য। আমি দলের সভাপতি। সিলেটে ছয়টি নির্বাচনীয় আসন আছে, পুরো বিভাগ বিভাগে উনিশটি আসন আছে। আমাদের প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশনা দেন। আমরা এখন যেভাবে আন্দোলন করেছি, এখন দলকে সুশৃঙ্খল করে আগামী দিনে নির্বাচন কিভাবে, যদি এদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন ইনশাল্লাহ হবে, সেই নির্বাচনে কিভাবে প্রস্তুতি নেওয়া যায় এই কাজ করছি। বিএনপি একটি নির্বাচনমুখী দল, সব সময়ই বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত। আগামীতেও এই সিলেট তিন আসন বলেন আর সিলেটের ছয়টি আসন বলেন, সব জায়গায় আমাদের প্রার্থী রেডি। সেইটা হয়তো সময় মতো আমাদের দলের চেয়ারম্যান সেইটা ঘোষণা দিবেন। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণ কমিটি, স্ট্যান্ডিং কমিটি আছে, সেই স্ট্যান্ডিং কমিটির ঘোষণা আসবে। কিন্তু কোনো ব্যক্তি বা গোষ্ঠী এইখানে প্রার্থী সেজে বা নেতা এসে বলবেন আমি এই দল আমাকে প্রার্থী হিসাবে পাঠিয়েছে, এইগুলা আমাদের দলে স্থান নাই। তার কারণ হচ্ছে আমি দলের সভাপতি, জেলার সভাপতি, দায়িত্ব নিয়ে বলছি, সিলেটে আমাদের ছয়টি আসনে আমাদের কোনো প্রার্থী ঘোষণা হয় নাই, কাউকে প্রার্থী করার জন্য নির্দেশনাও নাই। চলমান প্রক্রিয়ায় দল তার কাজ করবে, কাজের গতিতে এক সময় সর্বাধিক জনপ্রিয় যে নেতা থাকবে তিনি হবেন দলের প্রার্থী। সুতরাং এইখানে বিভ্রান্তি ছড়ানোর কিছু নেই। ধন্যবাদ।
বিজয়ের এই দিনে সমগ্র দেশবাসীকে বিজয়ের শুভেচ্ছা। আজকের এই কর্মসূচি মেইনলি এই ফেসিস্ট মুক্ত, তাবেদার মুক্ত, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে মন খুলে স্বাধীনভাবে আমরা একটি কর্মসূচি পালন করলাম আজকে। যে কর্মসূচি আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে ফেঞ্চুগঞ্জের প্রতিটা প্রান্ত থেকে জনমানুষের স্রোত নেমেছে জনতা জনাব কাইয়ুম চৌধুরীর এই বিজয় র্যালিতে, উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের এই বিজয় র্যালিতে। আজকে বাদ ভাঙ্গা উচ্ছ্বাস মানুষের মধ্যে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, স্বাধীনভাবে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করতে পারছে। সেই হিসাবে প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের ছাত্র সমাজ যারা আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছে। পাশাপাশি এই সতেরো বৎসর ছয় মাস এই ফেসিস্ট হাসিনা বিরোধী সংগ্রামে আমাদের দলের শত শত নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন এবং চল্লিশ লক্ষ নেতাকর্মী কারা নির্যাতিত হয়েছেন, মামলার আসামি হয়েছেন। সবার আত্মত্যাগের মধ্য দিয়ে আজকের এই ফেসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলা। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা যখনই জাতীয় নির্বাচন হবে আসবে, আমরা দায়িত্বশীলভাবে ধানের শীষকে বিজয়ী করার জন্য সর্বোচ্চ ফেঞ্চুগঞ্জের জনগণকে সাথে নিয়ে সর্বোচ্চভাবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আজকের এই সমাবেশ থেকে আমরা, এই বিজয় র্যালি থেকে আমরা শক্তি সঞ্চয় করলাম, আমরা উৎসাহ সঞ্চয় করলাম যে ইনশাল্লাহ আমরা লেগে থাকলে আমরা পারবো অভিষ্ট লক্ষ্যে পৌঁছে পৌঁছাতে।